যতক্ষণ দেহে আছে প্রাণ, মানবতার জন্য জীবন বিলান, এমন প্রতিপাদ্যকে ধারণ করে বিশ্বনাথের দশঘর ইউনিয়নের 7 নং ওয়ার্ডের হুপিরপাড় চানবরাং গ্রামে অনুষ্ঠিত হয়েছে ফ্রি চিকিৎসা শিবির। যুক্তরাজ্য প্রবাসী হারুন রশিদ লিটন মিয়ার আয়োজনে প্রয়াত আব্দুল ওয়াহিদ আদিল ও তার পরিবারবর্গের স্মরণে ডাক্তার নাইমুল ইসলামের পরিচালনায় এলাকার প্রায় 2 শতাধিক চক্ষু রোগীকে বিনামূল্যে চিকিৎসাপত্র, ঔষধ ও সরঞ্জাম প্রদান করা হয়েছে। এ সময় 20 ফেব্রুয়ারি সকাল 10 ঘটিকায় আনুষ্ঠানিকভাবে মোহাম্মদ আমিনুর রহমানের সঞ্চালনায় হুপিরপাড় হাজী বশির মিয়ার বাড়িতে গোয়াইনঘাট just help Sylhet right rotary eye হসপিটালের ব্যবস্থাপনায় উক্ত চক্ষু চিকিৎসা শিবির অনুষ্ঠিত হয়। চক্ষু শিবিরে চিকিৎসা প্রদান করেন গোয়াইনঘাট just help Sylhet right rotary eye হসপিটালের ডাক্তার ফয়জুর রহমান, মেহেদী হাসান, মিনহাজ বক্স রনি, মোহাম্মদ শওকত হোসেন। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন বিশ্বনাথ উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান পদপ্রার্থী যুক্তরাজ্য বাঙালি কমিউনিটি নেতা মোহাম্মদ সেবুল মিয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম। জনাব হারুনুর রশিদ লিটন ভাইয়ের অর্থায়নে আজকের ফ্রি চক্ষু চিকিৎসা বিনামূল্যে অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত অত্র এলাকার মুরব্বিয়ান, আসসালামু আলাইকুম। আসলে আজকে এই যে চক্ষু শিবির, এটা কিন্তু বিনামূল্যে দেওয়া হয়েছে, এটা মানবতার সেবায় কাজ হচ্ছে। কারণ এই ধরনের কাজ আমরা চাই যে বিশ্বনাথের প্রত্যেকটি অঞ্চলে হোক, কারণ আমাদের দেশে গরিব অসহায় মানুষ কিন্তু সবচাইতে ক্ষতিগ্রস্ত হয় চিকিৎসার ক্ষেত্রে। আর এই চিকিৎসার ব্যয়বহুলটা খুব বেশি থাকার কারণে মানুষ দরিদ্রর দিকে ঝুঁকে পড়ে। তাই আমি আশা করব যে আমাদের হারুন রশিদ ভাইয়ের মতো আরও বিত্তবানরা যাতে এভাবে এ ধরনের চক্ষু শিবির তথা ঔষধ বিতরণ করেন, কারণ এসব বিতরণের মাধ্যমে মানুষ সচরাচর উন্নত হওয়া যায় এসবের মাধ্যমে, কারণ মানুষ সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয় চিকিৎসার ক্ষেত্রে দিয়ে। তো আমি দোয়া করি যে আমাদের লিটন ভাই যে উদ্দেশ্য, যে আশা নিয়ে মানুষের সেবায় নিয়োজিত আছেন, আল্লাহ যেন ওনার এই আশাকে পূরণ করেন এবং তাইনর এই লিটন ভাইয়ের এই উদ্যোগকে দেখে আমরা আরও বিত্তবানরা যাতে এগিয়ে আসেন, এই আশা এবং এই প্রত্যাশা করি। এবং আমি চাই যে প্রত্যেকটি অঞ্চলে এ ধরনের সেবা সবাই এগিয়ে আসুক, কারণ আমরা বিত্তবানরা যদি এগিয়ে না আসি, আমাদের সমাজের বিত্তবানরা যদি এসব কাজে আমরা নিয়োজিত না হই, তাহলে আমাদের গরিব মেহনতি মানুষ তারা কষ্টের দিকে ঝুঁকে পড়ে। কারণ আমাদের দেশে ফ্রি হসপিটাল আছে, এই হসপিটালে কিন্তু ফ্রি ওষুধ, ফ্রি চিকিৎসা নামমাত্র, কিন্তু আসলে কোনো কার্যকর হয় না। এই কার্যকর না থাকার কারণেই কিন্তু আমাদের প্রত্যেকটি গ্রামের হতদরিদ্র লোক খুব কষ্টের মাধ্যমে পড়ে যায়। কারণ একজন ডাক্তারের কাছে যাওয়ার পর সে কিন্তু 500 টাকা ভিজিট লাগে, 2000 টাকার ওষুধ লাগে, এসব ব্যয়ভার বহন করা খুবই কষ্টসাধ্য হয়ে ওঠে। তাই আমি চাই এই ধরনের ফ্রি চিকিৎসা যেন প্রত্যেকটি এলাকাতেই করা হয়, কারণ এটা আমাদের এলাকা। আপনি যদি আপনার নিজের এলাকাতে খেয়াল না রাখেন, তাহলে এগুলা আর কেউ রাখবে না। তাই আমি চাই সবাই এই উদ্যোগকে স্বাগত জানাবে এবং আমি আবারও লিটন ভাইয়ের প্রতি চিরকৃতজ্ঞতা জানাই যে আমাকে এখানে আমন্ত্রণ করার জন্য। আমি চাই তাইনর যে নেক উদ্দেশ্য ছিল এটা আল্লাহ যাতে তারা পূরণ করেন, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন সিলেট জেলা যুবদলের জয়েন্ট সেক্রেটারি মোহাম্মদ ইমামউদ্দিন, বিএনপি নেতা দিলাল মিয়া, মোহাম্মদ ফজলু মিয়া, রশিদ আহমদ শিশু, উপজেলা যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক তাজুল ইসলাম, দশঘর ইউনিয়নের সম্ভাব্য চেয়ারম্যান পদপ্রার্থী হেলাল আহমদ, দক্ষিণ সুনামগঞ্জ শিমুলবাগ গ্রামের প্রবীণ মুরব্বী মোহাম্মদ তুফাইল আহমদ তালুকদার, গোয়াইনঘাট just help Sylhet right rotary I হসপিটালের ম্যানেজার আবুল কাশেম সিদ্দিকী, হুফিরপাড় মসজিদের ইমাম সলিম উদ্দিন লাখাশ্বরী।
আপনার ওই যে আপনার যে ঝাপসা লাগে, দেখা যায় না, ঝাপসা চোখ দেখা যায় না।
বিনামূল্যে চিকিৎসা পাইছি আমরা। ধন্যবাদ।
চিকিৎসা শিবিরে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবক মোহাম্মদ মোহন মিয়া, বাইশগড় নিবাসী বিশিষ্ট মুরব্বী মোজাম্মেল আলী, আটকুর গ্রামের মুরব্বী দবির মিয়া, মুরব্বী শামীম আহমদ, হুফিরপাড় গ্রামের নুনু মিয়া, জুনেদ মিয়া, শাহজাদ মিয়া, শামীম মিয়া প্রমুখ।